জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধের আহ্বান ইরানের। এবারে জানিয়ে দিব ইরানে হেরন ড্রোনের ধ্বংসাবশেষ প্রদর্শন। এদিকে ভারতীয় সহ বত্রিশ ব্যক্তি প্রতিষ্ঠানের উপর নতুন মার্কিন নিষেধাজ্ঞা। আরও জানাবো মহাকাশে পারমাণবিক অস্ত্র মজুত করছে রাশিয়া, জানালো ম্যাক্রো। সব শেষে জানিয়ে দিব চীন সীমান্তের কাছে নতুন বিমান ঘাঁটি উদ্বোধন করল ভারত। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধের আহ্বান ইরানের। আন্তর্জাতিক অঙ্গনে নতুন বার্তা ছুড়ে দিয়েছে তেহরান। মধ্যপ্রাচ্যের ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে ইরান আহ্বান জানিয়েছে সমগ্র মুসলিম বিশ্ব যেন এক কণ্ঠে ঐক্যবদ্ধ হয়। ধর্মীয়, রাজনৈতিক ও অর্থনৈতিক স্বার্থে বিভক্ত মুসলিম দেশগুলোকে এক পতাকার নিচে আনতে চায় তারা। কিন্তু এই আহ্বানের পেছনে কি উদ্দেশ্য লুকিয়ে আছে? তেহরানে বৃহস্পতিবার অনুষ্ঠিত এক বৃহৎ ইসলামিক ঐক্য সম্মেলনে ইরানের প্রেসিডেন্ট আহ্বান জানান মুসলিম দেশগুলোকে পশ্চিমা প্রভাব ও বিভাজন নীতির বিরুদ্ধে একজোট হতে। সম্মেলনে তিরিশটিরও বেশি মুসলিম দেশের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এর মধ্যে ছিল তুরস্ক, ইন্দোনেশিয়া, পাকিস্তান, কাতার ও মালয়েশিয়ার প্রতিনিধি দল। ইরানের বক্তব্যে জোর দেওয়া হয়, মুসলিম জাতির সম্মিলিত শক্তি যদি কার্যকরভাবে ব্যবহার করা যায় তবে বিশ্ব রাজনীতিতে একটি নতুন ভারসাম্য তৈরি হতে পারে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, রাজধানী তেহরানের সম্মেলন কেন্দ্রে নিরাপত্তা ছিল নজিরবিহীন। স্থানীয় কর্মকর্তাদের বরাতে জানা গেছে, এই অনুষ্ঠানটি ঘিরে ইরানি রেভলিউশনারি গার্ডস কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেয়। ইরান দাবি করছে তাদের এই উদ্যোগ কোনো নির্দিষ্ট দেশের বিরুদ্ধে নয়, বরং এটি মুসলিম জনগণের আত্মসম্মান রক্ষার আন্দোলন। তবে আন্তর্জাতিক গণমাধ্যম সূত্রে জানা গেছে, যুক্তরাষ্ট্র ও কিছু ইউরোপীয় দেশ এই আহ্বানকে দেখছে রাজনৈতিক প্রভাব বিস্তারের কৌশল হিসেবে। আরব লীগের ভেতর থেকেও মিশ্র প্রতিক্রিয়া এসেছে। কেউ সমর্থন জানিয়েছে, কেউ বা প্রশ্ন তুলছে ইরানের ভূমিকাকে কেন্দ্র করে সিরিয়া, ইয়েমেন ও লেবাননের সংঘাতে তাদের জড়িত থাকার বিষয়ে। বিশ্লেষকেরা মনে করছেন, মুসলিম ঐক্যের আহ্বান ইরানের জন্য একটি কূটনৈতিক শক্তি প্রদর্শনের সুযোগ। এতে একদিকে ইসলামিক দেশগুলোর জনগণের মধ্যে আবেগ তৈরি হবে, অন্যদিকে পশ্চিমা শক্তিগুলোর প্রতি চাপ বাড়বে। তবে প্রশ্ন থেকেই যায়, এই ঐক্য আহ্বান কি সত্যিই মুসলিম বিশ্বের একতা আনবে, নাকি এটি নতুন রাজনৈতিক মেরুকরণের সূচনা করবে? ইরানে হেরন ড্রোনের ধ্বংসাবশেষ প্রদর্শন। ইরানের রাজধানী তেহরানে আয়োজিত একটি আন্তর্জাতিক সমরাস্ত্রের প্রদর্শনীতে ইসরায়েলি ড্রোনের ধ্বংসাবশেষ প্রদর্শনীর জন্য রাখা হয়েছে।
যা দেখার পর তাদের ড্রোন শিল্প নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। এতদিন এই দেশটি তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও ড্রোন শিল্প নিয়ে প্রকাশ্যে দম্ভ দেখিয়ে আসছিল। এবার তাদের সেই দম্ভ চুরমার করে দিল ইরান। ইরান এবার প্রদর্শনীতে বিভিন্ন ধরনের সমরাস্ত্র নিয়ে এসেছে। সম্প্রতি ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা গেছে, ইরানের ভূমিতে হামলা চালাতে এসে প্রতিরোধের মুখে ভূপাতিত হওয়া ইসরায়েলের সর্বাধুনিক হেরন ড্রোনের ধ্বংসাবশেষ প্রদর্শনীর জন্য রাখা হয়েছে। পাশেই ছড়িয়ে ছিটিয়ে আছে ড্রোনের প্রোপেলার, ডানা ও বিভিন্ন ধাতব টুকরোর ধ্বংসাবশেষ। আরেকটু সামনে এগোতেই যেন মাথা উঁচু করে অভ্যর্থনা জানায় ইরানের গর্ব শহীদ সিরাজুল সকল ড্রোন, তৃতীয় প্রজন্মের খোরদাদ বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, রুশ যুদ্ধবিমান সুখেই সু টোয়েন্টি টু, অত্যাধুনিক রাডার সিস্টেম ও আধুনিক প্রতিরক্ষা কন্ট্রোল রুমের সঙ্গে ক্ষেপণাস্ত্র সজ্জিত লঞ্চিং প্যাড। ইরানের ইসলামী রেভলিউশনারি গার্ড কর্পস আইআরজিসি সোমবার রাজধানী তেহরানে অ্যারোস্পেস ফোর্স অ্যাচিভমেন্ট এক্সিবিশন নামের এই প্রদর্শনীর আয়োজন করে। আইআরজিসির দাবি করছে, সম্প্রতি বারো দিনের ইরান ইসরায়েল যুদ্ধে রাইজিং লায়ন অভিযানের আওতায় ইরানে হামলা চালায় ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্র। এর প্রতিক্রিয়ায় Israeli operation true promise three নামের পাল্টা অভিযান চালায় ইরান। ভারতীয় সহ বত্রিশ ব্যক্তি প্রতিষ্ঠানের উপর নতুন মার্কিন নিষেধাজ্ঞা। ভারতীয় সহ বত্রিশ ব্যক্তি ও প্রতিষ্ঠানের উপর নতুন নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। এ নিষেধাজ্ঞায় ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচিকে নিশানা করা হয়েছে। বৃহস্পতিবার মেহের নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও মানববিহীন ড্রোন উৎপাদনে সহায়তাকারী একাধিক সরবরাহ নেটওয়ার্কের বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন অর্থ মন্ত্রণালয়ের office of foreign assets control জানিয়েছে, ইরান, সংযুক্ত আরব আমিরাত, তুরস্ক, চীন, হংকং, ভারত, জার্মানি ও ইউক্রেনে অবস্থিত মোট বত্রিশ জন ব্যক্তি ও প্রতিষ্ঠানকে এই নিষেধাজ্ঞার আওতায় আনা হয়েছে। এ প্রতিষ্ঠানটির সরকারি ওয়েবসাইটে প্রকাশিত বিবৃতিতে বলা হয়েছে, এই নেটওয়ার্কগুলো ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন উৎপাদনে সহায়তা করে আসছে। ওয়াশিংটনের এই পদক্ষেপের প্রতিক্রিয়ায় তেহরান একাধিকবার জানিয়েছে, তাদের এই ক্ষেপণাস্ত্র ও ড্রোন কর্মসূচি সম্পূর্ণ প্রতিরক্ষামূলক উদ্দেশ্যে পরিচালিত হয় এবং ইরানের পরমাণু কর্মসূচিও শান্তিপূর্ণ প্রকৃতির। সাম্প্রতিক মাসগুলোতে তেহরান ও ওয়াশিংটনের মধ্যে পরোক্ষ আলোচনার পাশাপাশি যুক্তরাষ্ট্র ও দখলদার ইসরায়েলি বাহিনী ইরানের বিরুদ্ধে বেশ কয়েকটি হামলা চালিয়েছে। এসব অভিযানকে আন্তর্জাতিক আইন ও চুক্তির স্পষ্ট লঙ্ঘন বলে ইরান অভিযোগ করেছে। মহাকাশে পারমাণবিক অস্ত্র মজুত করছে রাশিয়া, জানালো ম্যাক্রো। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেছে, আগামীর যুদ্ধক্ষেত্র হবে মহাকাশ। বুধবার ফ্রান্সের মহাকাশ ও বিমান চলাচল কেন্দ্র তুলুসে এক সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন বলে খবর দিয়েছে বার্তা সংস্থা এএফপি। ম্যাক্রো অভিযোগ করেন, দুই হাজার বাইশ সালে ইউক্রেনে আক্রমণ শুরু করার পর রাশিয়া মহাকাশ থেকে গুপ্তচর কার্যক্রম পরিচালনা করছে। তার দাবি, বেশ কিছুদিন ধরেই রুশ মহাকাশ যানগুলো ফরাসি উপগ্রহগুলোকে পর্যবেক্ষণ করছে। ফরাসি প্রেসিডেন্ট আরও অভিযোগ করেছেন, ফরাসি মহাকাশ স্থাপনাগুলো ব্যাপক জিপিএস সিগন্যাল জ্যাম এবং সাইবার আক্রমণের শিকার হয়েছে। রাশিয়ায় এ ধরনের কার্যকলাপকে হুমকি অভিহিত করে তিনি ফ্রান্সের সামরিক কার্যকলাপকে মহাকাশে বিস্তৃত করার উপর জোর দেন। ম্যাক্রো তার বক্তব্যে রাশিয়া মহাকাশে পারমাণবিক অস্ত্র মজুত করছে বলে ইঙ্গিত দিয়ে এটাকে সমগ্র বিশ্বের জন্য বিপর্যয় বলে উল্লেখ করেন। এর মোকাবিলায় দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত মহাকাশ সামরিক খাতে অতিরিক্ত চার দশমিক দুই বিলিয়ন ইউরো বিনিয়োগ করার ঘোষণাও দেন ফরাসি এই প্রেসিডেন্ট। তবে ঠিক কোন কোন বিষয়ে বিপুল এই অর্থ ব্যয় করা হবে তার সুনির্দিষ্ট বিবরণ দেননি তিনি। ধারণা করা হচ্ছে, ফ্রান্সের মহাকাশ কৌশলের জন্য ভবিষ্যতে পুনর্ব্যবহারযোগ্য লঞ্চার এবং উচ্চমাত্রার থ্রাস্ট ইঞ্জিন নির্মাণকে অগ্রাধিকার দেওয়া হতে পারে। চীন সীমান্তের কাছে নতুন বিমান ঘাঁটি উদ্বোধন করল ভারত। চীনের সঙ্গে বিতর্কিত হিমালয় সীমান্তের কাছে যুদ্ধবিমান পরিচালনার জন্য সক্ষম একটি নতুন বিমান ঘাঁটি উদ্বোধনী করছে ভারত। বৃহস্পতিবার একজন প্রতিরক্ষা কর্মকর্তার বরাতে রয়টার্স জানিয়েছে, ভারতীয় বিমান বাহিনী প্রধানের উপস্থিতিতে একটি সামরিক পরিবহন বিমানের অবতরণের মাধ্যমে এটি যাত্রা শুরু করে। সীমান্তে দীর্ঘদিনের সামরিক উত্তেজনা কমাতে গত অক্টোবরে কার্যত একটি মাইলফলক চুক্তি এবং চলতি বছর নরেন্দ্র মোদীর চীন সফরের পর সম্পর্কের স্থবিরতার মধ্যে এই পদক্ষেপ নেওয়া হলো। রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়, নাম প্রকাশে অনিচ্ছুক ওই কর্মকর্তা বলেন, বিমান বাহিনীর প্রধান এপি সিং বুধবার লাদাখের মুদ নিওমা বিমান ঘাঁটিতে সি ওয়ান হান্ড্রেড থার্টি যে বিমানটি অবতরণ করেন, এটি প্রায় তেরো হাজার ফুট উচ্চতায় অবস্থিত। ভারতীয় বিমান বাহিনী এবং প্রতিরক্ষা মন্ত্রণালয় রয়টার্সের মন্তব্যের অনুরোধে তাৎক্ষণিকভাবে সাড়া দেয়নি। নতুন এই বিমান ঘাঁটি চীনের সাথে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত। এটি এই অঞ্চলে ভারতের তৃতীয় গুরুত্বপূর্ণ স্থাপনা। ভারতের অবসরপ্রাপ্ত এয়ার মার্শাল সঞ্জীব কাপুর প্রতিবেশী চীন ও পাকিস্তানের কথা উল্লেখ করে এক্স পোস্টে বলেছেন, লাদাখের এই নতুন বিমান ঘাঁটি যা যুদ্ধ বিমান পরিচালনার জন্য সক্ষম, আমাদের উভয় প্রতিপক্ষের জন্যই নতুন চ্যালেঞ্জ যুক্ত করবে। তিনি উল্লেখ করেন, চীনেরও একই উচ্চতায় একটি বিমান ঘাঁটি রয়েছে। ভারতীয় বিশ্লেষক এবং কর্মকর্তারা বলছেন, চীন ও ভারতের মধ্যে সম্পর্ক ক্রমশ স্তিমিত হওয়া সত্ত্বেও অবিশ্বাস রয়ে গেছে। ভারতীয় সেনাপ্রধান চলতি বছর সীমান্তে উভয় পক্ষের সেনা উপস্থিতি এবং অবকাঠামো নির্মাণ অব্যাহত রাখার বিষয়টি নিয়ে কথা বলেছেন। ভারত ও চীনের মধ্যে তিন হাজার আটশো কিলোমিটার দীর্ঘ একটি দুর্বল সীমানা রয়েছে। উনিশশো পঞ্চাশ সাল থেকে এই সীমান্ত নিয়ে বিতর্ক চলছে। উনিশশো বাষট্টি সালে তারা একটি সংক্ষিপ্ত কিন্তু নৃশংস যুদ্ধে লিপ্ত হয়। দুই হাজার বিশ সালে এক মারাত্মক সীমান্ত সংঘর্ষের পর সম্পর্ক তিক্ত হয়ে ওঠে। তবে সম্প্রতি সম্পর্ক জোরদারের সঙ্গে সঙ্গে দুই দেশ সরাসরি ফ্লাইট ও দ্বিমুখী ভ্রমণ পুনরায় শুরু করেছে।